তোমারে পুষিতে আমার চোখের নিচে বালি, তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের মালি, তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের মালি।
ফুলো তুমি।
তোমারে পশিতে আমার চোখের নিচে বালি, তুমি কোন বাগানের ফুল, কোন বাগানের মালি, কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের মালি। ফুল তুমি, কাটাও তুমি, তুমি গলার মালা, তোমারে ভালোবাসিয়া আমার মনের জ্বালা। ফুল তুমি, মূল তুমি, তুমি গলার মালা, তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের মালি। বাবা বাবা, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বাবা এটা এসো, এটা এসো, এটা এসো, এটা এসো, এটা এসো, এই মিঠু, মিঠু, এটা এসো। হ্যাঁ, এটা গান কও তো, কও যে কোন বাগানের ফুল তুমি, কোন বাগানের কও। ময়না মারা যাওয়ার পর থেকে মিঠু একা হয়ে গেছে। বর্তমানে আমার সাথে বেশি সময় দেয়। আমি কাজ কাম ফেলে থুয়ে মিঠুর পাশে সময় দেই, আর সময় দেয় বলে বিধায় ওই এখন কথা বলা কথা বলতে পারে, তাছাড়া কথা বলতে পারতই না। এত পরিমাণ সময় দেই ওর পাশে। ওই যে ওর ডুবের পানি তুলে রাখছি, ও ডুব দিচ্ছে না, ও হাঁটতেছে। মিঠুর একটা অভ্যাস আছে, খালি ঠোকায় না, গা ঠোকাবি, হাত ঠোকাবি, এরকম একটা ঠোকানো অভ্যাস। আর অভ্যাসটা পায়ে ঠোকানো, হাতে ঠোকানো, মুখে ঠোকানো, এই একটা অভ্যাস। এমনি খুব কিউট, খুব সুন্দর। আর ওর খাদ্য হলো পোলট্রির ফিট। এই যে পোলট্রির ফিট সকালবেলা আধার ধরে নিয়েছিলাম এবং ফড়িং ধরে নিয়েছিলাম, এর জন্য ফড়িংগুলো ছিঁড়ে ছিঁড়ে খাইছে।
মিঠুর সাথে সময় দেওয়াই কাজ, মিঠুর সাথে সময় দেওয়াই হলো কাজ। আমি এর সাথে অতিরিক্ত সময় দিয়ে থাকি, যে সময়টা আমার ফ্যামিলি কেউ দেয় না। যদি ভালোভাবে এর সাথে সময় দেওয়া যায় তাহলে খুব দ্রুত কথাবার্তা শিখবে। আল্লাহ পাক এর জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন একে বাঁচায় রাখে অনেকদিন। আমি নিয়ত করে আছি ঢাকাতে পাখি আরও কিনতে যাব, যদি আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন পায়।
ছেড়ে দাও।
হ্যাঁ মুরগি, এ মুরগি দেখতে পাচ্ছ না, সার খাচ্ছে এখন।
তাহলে বাইরে টেনে সবাই কিনে তো।
মিঠু, মিঠু স্যান্ডেলে কি পাইছে, খালি পায়ের গরু উঠিচ্ছাও। কোলে তুটবে, কোলে তুটবে, কোলে তুটবে, ওরে বাবা আমার কোলে তুটবে। এখন কোলে নিব না, রাত্রে নিব নি, রাত্রে কোলে উঠো নি, এখন কোলে নিব না। কি গল্প করবে, গল্প করবে? আমি কিন্তু এখন অল্প টাইম তো ডুব দেবো, আমি ডুব দেবো, শর্টকাটে ডুব দিয়ে লাও, ডুব দিয়ে লাও, ডুব দাও, পানি রেডি। হ্যাঁ নামো, ডুব দাও, ডুব দাও বাবা, ডুব দাও, নামো, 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 ডুব দাও, হ্যাঁ ডুব দাও, ডুব দাও, হ্যাঁ সময় হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, ডুব দাও, এদিকে এসো। হ্যাঁ আবার পায়খানা ফিরলে লাইক দিতে কও, লাইক দাও, লাইক কও, আমার ভিডিওতে লাইক দিবেন বলো, আমার ভিডিওতে লাইক দিবেন বলো।
নিজের ইচ্ছায় চলে, কাহারও কথা শুনতে চায় না। এর খিদে লাগলে কথাবার্তা বলবে, তাছাড়া বলবে না। এখন যে কোনো একটা জিনিস ভাবছে, কি করা যায় কি করা যায় চিন্তা করতেছে, ভাবতেছে আর উপর মুখে তাকাচ্ছে। মিঠু, মিঠু ভালো রে, খাঁচা তুটবি, উঠো যাও বাবা।